আসসালামু আলাইকুম। এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ করা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, এ সংক্রান্ত এখনও কোনো নোটিশ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ হয়নি। তবে আমরা কিছুক্ষণ আগে চেক করে দেখেছি যে রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে এই ফলাফলটা চেক করা যাচ্ছে। তো আজকের ক্লাসের মাধ্যমে আমরা দেখাবো কিভাবে তোমরা বোর্ড চ্যালেঞ্জের ফলাফল খুব ইজিলি চেক করে নিতে পারবে। এজন্য শুরুতে চলে যেতে হবে তোমাদের হাতে থাকা স্মার্টফোনের গুগল সার্চ বারে এবং টাইপ করতে হবে NU result. ভালো করে লক্ষ্য করো, NU result লিখে সার্চ করলেই তোমার সামনে বেশ কিছু রেজাল্ট দেখার ওয়েবসাইটের link চলে আসবে। তার মধ্যে এই যে NU result archive, এখানে তোমাকে ক্লিক করে দিতে হবে। তো একটু লোড নেবে, কারণ তোমরা জানো রেজাল্ট প্রকাশ হলেই বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট কিছুটা ডাউন হয়ে যায়। এই যে তারপরে খুব দ্রুতই চলে এসেছে। ভালো করে লক্ষ্য করো, এখান থেকে কিন্তু রেজাল্টটা তুমি এখন চেক করতে পারবা। এই রেজাল্ট SMS এর মাধ্যমে কোনোভাবেই চেক করা যাবে না, শুধুমাত্র অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে চেক করতে হবে। তো এখান থেকে এই যে রেস্ক্রুটিনি রেজাল্ট, এই অপশানটাতে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে তোমার এক্সাম নেমটা সিলেক্ট করে দিতে হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ bachelor degree honours first year, এটা আমি সিলেক্ট করে দিলাম, যেহেতু 1st ইয়ারে তুমি রেজাল্টটা চেক করবা। দেন তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিতে হবে। নির্ভুলভাবে আমি আমার স্টুডেন্টের রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে এক্সাম ইয়ার, এক্সাম ইয়ারটা তোমরা দিবা 2023। ভালো করে এটা খেয়াল করো, কি কি দিবা। এক্সাম নেমটা তুমি সিলেক্ট করে দিবা, দেন হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, এক্সাম ইয়ার। এরপরে এই যে তোমরা বক্সটাতে একটা ক্যাপচা দেখতে পাচ্ছ, এই ক্যাপচাটা এখানে রাইট করে দিতে হবে, ঠিক আছে? ওয়াই বড় হাতের এন আর বড় হাতের বি। ওকে, দিয়ে সার্চ রেজাল্ট করলেই এই যে সাথে সাথে রেজাল্ট চলে এসেছে। দেখো আমার এই স্টুডেন্টের আগের রেজাল্ট ছিল কিন্তু ফেল, ফেল থেকে তার সরাসরি সিগারেট চলে এসেছে। এবার হাজার হাজার স্টুডেন্টের ফলাফল চেঞ্জ হয়েছে এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে। শিক্ষার্থী বন্ধুরা, আমি খুবই আনন্দিত এবং আমি জানি যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমরাও আনন্দিত যে অধিকাংশ স্টুডেন্টদের এই রেজাল্টটা চেঞ্জ হয়েছে। তো যাই হোক, এই নিয়মে খুব ইজিলি তোমাদের ফলাফলটা তোমরা চেক করে নিতে পারো। আশা করছি কোনো সমস্যা হবে না। আমি জাস্ট এইটুকু বলবো, 1st ইয়ারে যা হয়েছে হয়েছে, এখন তোমার পুরো কনসেন্ট্রেশন দেওয়া উচিত সেকেন্ড ইয়ারে। তো সেকেন্ড ইয়ারের ব্যাচে, ঠিক আছে, আমাদের ক্লাসের ব্যাচে ভর্তি চলছে। তোমরা যদি ভর্তি হতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করো। আমাদের 1 জুলাই থেকে নতুন ব্যাচ শুরু হবে, এই ব্যাচটা তোমরা সবাই যুক্ত হয়ে যাও। আমরা একটা স্পেশাল ডিসকাউন্টও দিয়েছি। তো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।